প্রবাসী ভাইয়েরা আপনারা টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি পায় তখন দেশে টাকা পাঠালে আপনি বেশি টাকা পাবেন হুন্ডি কিংবা কোনো অবৈধ পথে দেশে টাকা পাঠাবেন না তবে মনে রাখবেন যে কোনো সময় টাকা রেট উঠানামা করতে পারে আজকে টাকার রেট গতকাল থেকে কিছুটা কমেছে চলুন জেনে নেই আজকে টাকার রেট আজকের তারিখ তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সৌদি রিয়াল বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা মালয়েশিয়ান ইঙ্গিত সাতাশ টাকা বাহাত্তর পয়সা দুবাইতে হাম তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা ওমন রিয়াল তিনশো ষোলো টাকা বায়ান্ন পয়সা কাতেরিয়াল তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা জর্ডান দিনার একশো একাত্তর টাকা তেত্রিশ পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা আটত্রিশ পয়সা সিঙ্গাপুর ডলার নব্বই টাকা পাঁচ পয়সা কুয়েতি দিনার তিনশো ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা বাহারাইন দিনার তিনশো বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা একচল্লিশ পয়সা ইউরো একশো উনত্রিশ টাকা আট পয়সা ইউএস ডলার একশো টাকা পঁচাশি পয়সা ব্রিটিশ পাউন্ড একশো টাকা বাইশ পয়সা আপনারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন এতে আপনার টাকার গ্যারান্টি থাকবে আপনার টাকায় বাংলাদেশের রেমিটেন্স বাড়বে এবং আপনিও দেশের উন্নয়নের অংশীদার হবেন প্রতিদিন টাকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যে যেখানে আছেন নিরাপদে থাকুন আনন্দময় হোক আপনার সারাদিন